আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আগে সংখ্যা পদ্ধতি অংশে আমি তোমাদের ধারাবাহিকভাবে ভিডিও দিয়েছি। আজকে সেই ধারাবাহিকতায় তোমাদের একটি প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন সমাধান করাবো, যেটা সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। প্রশ্নটি হচ্ছে, আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। রাশেদ তার নির্বাচনী পরীক্ষায় বাংলা, ইংরেজি এবং আই সি টি বিষয়ে যথাক্রমে four E hexadecimal one zero one one zero zero one two বাইনারিতে এবং এইট ফাইভ ডেসিমাল নম্বর পেল। ক নম্বর প্রশ্ন আছে ভিত্তি কি? খ নম্বর বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা হয়ে সম্ভব হয়েছে। রাশেদের বাংলা ও ইংরেজিতে প্রাপ্ত নম্বর অক্টালে প্রকাশ করো। উদ্দীপকের আলোকে রাশেদের ইংরেজি ও আই সি টি বিষয়ের নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা তা বিশ্লেষণপূর্বক মতামত দাও। আচ্ছা, ভিত্তি কি আমরা জানি, কোন সংখ্যা পদ্ধতিতে যতগুলো অঙ্ক থাকে সেটাই হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি। তারপর হচ্ছে বিশ্বের সকল ভাষাকে কোডেড ভাষায় অন্তর্ভুক্ত করা হয়েছে কিভাবে? আমরা জানি ইউনিকোডের মাধ্যমে বিশ্বের ভাষা সবগুলো ভাষাকে কোডেড ভাষায় রূপান্তর করা হয়েছে। আমরা আসলে গ এবং ঘ নিয়ে আলোচনা করব। গতে আছে রাশেদের বাংলা ও ইংরেজিতে প্রাপ্ত নম্বর। আচ্ছা, গ নম্বর প্রশ্নে যেটা আছে, রাশেদের বাংলা বিষয়ে প্রাপ্ত নম্বর ফোর ই হেক্সাডেসিমাল, ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর one one zero double one double zero one two. এখানে ফোর ই সিক্সটিনকে আমরা অক্টালে প্রকাশ করব। আমরা এটা জানি কিভাবে প্রকাশ করতে হয়। ফোর এর অক্টাল মান, হেক্সাডেসিমাল মান হচ্ছে জিরো ওয়ান ডাবল জিরো। এগুলো আমরা বক্স মুখস্থ করেছিলাম। ই এর বাইনারি মান হচ্ছে ট্রিপল ওয়ান জিরো। এখান থেকে যদি আমরা অক্টালে নিয়ে যাই তাহলে কি আসবে? তিন ঘর তিন ঘর করে, মনে আছে?
তাহলে ওয়ান ওয়ান জিরো, তিন ঘর যদি নিয়ে আসি তাহলে কি হবে six, zero double one one, এটাও এক ঘর বাকি আছে, তাহলে কি করতে হবে জিরো দিতে হবে। তাহলে আমরা লিখতে পারি four E sixteen equal to one one six octal. আবার one zero one one zero zero one, এটাকে যদি আমরা অক্টালে নিয়ে যেতে চাই তাহলে কিভাবে one zero one one zero zero one, তিন ঘর তিন ঘর করে নিব। আচ্ছা, এটা এখানে দুই ঘর নেই, তাহলে দুই ঘর শূন্য, জিরো জিরো ওয়ান মানে ওয়ান, জিরো ডাবল ওয়ান মানে হচ্ছে থ্রি, আর এটা হচ্ছে সামনে দুইটা জিরো হবে তাহলে one. One zero one one zero zero one, এই বাইনারি সংখ্যাটির অক্টাল মান হচ্ছে ওয়ান থ্রি ওয়ান। আমরা যোগ করব ফোর ই সিক্সটিন সমান one one six octal. One zero one one double zero one binary সমান ওয়ান থ্রি ওয়ান অক্টাল। আমরা দুটো যোগ করে দিব। আচ্ছা, যদি যোগ করি তাহলে কি আসতেছে দেখো, যোগ করি ছয় আর এক যোগ করলে কত হয় সাত, তিন আর এক যোগ করলে কত হয় চার, এক আর এক যোগ করলে কত হয় দুই, দুইশো সাতচল্লিশ। তাহলে যোগফল দুইশো সাতচল্লিশ অক্টাল। এই হচ্ছে আনসার। তুমি চাইলে অন্যভাবে করতে পারো, দশমিকে নিয়ে এসে করতে পারো, দশমিক ছাড়া নিয়ে এসেও করতে পারো। এটা খেয়াল আছে, আমরা পার্থক্য বের করতে গেলে যোগের মাধ্যমে বিয়োগ করবো, অর্থাৎ পরিপূরক। ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর, ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হচ্ছে কত? One zero double one zero zero one. এটা কয় বিটের? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমরা বলেছিলাম দুইয়ের পরিপূরক করতে গেলে দুই আট বিটে নিয়ে যেতে হবে, তাহলে আট বিটের জন্য একটা শূন্য নিব। আইসিটি বিষয়ে প্রাপ্ত নম্বর, বিষয়ে প্রাপ্ত নম্বর equal to eighty five ten. এটাকে আমরা যদি বাইনারিতে প্রকাশ করি, এখানে আমরা সাইড নোটে করে ফেলবো এইটটি ফাইভ, এটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কি হয়, চার দ্বিগুণে আট, দুই দ্বিগুণে চার, থাকলো এক।
আচ্ছা, বিয়াল্লিশ দুগুণে চল্লিশ, দুই দিয়ে ভাগ করলাম একুশ দুগুণে বিয়াল্লিশ শূন্য, দুই দিয়ে ভাগ করলাম দশ দুগুণে বিশ এক, দুই দিয়ে ভাগ করলাম পাঁচ দুগুণে দশ শূন্য, দুই দিয়ে ভাগ করলাম দুই দুগুণে চার এক, দুই দিয়ে ভাগ করলাম দুই একে দুই শূন্য, দুই একের মধ্যে যায় না শূন্য এক। তাহলে বাইনারি মানটা কত আসতেছে? Eighty five ten one zero one zero one zero one one zero one zero one zero one, এটা হচ্ছে বাইনারি মান। এটাও সাত বিটের, তাহলে এক বিট বাড়িয়ে নিতে হবে, one zero one zero one zero one zero one. এই দুটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি বড়? এই দুটি সংখ্যার মধ্যে এই সংখ্যাটি বড়, কারণ এটা প্রথম বিট জিরো, প্রথম দ্বিতীয় বিট ওয়ান, তৃতীয় বিট জিরো, চতুর্থ বিট ওয়ান, পঞ্চম বিট জিরো, কিন্তু এটা পঞ্চম বিট ওয়ান। এদের ইংরেজি ও আই সি টি বিষয়ে প্রাপ্ত নম্বরকে আমরা পার্থক্য বের করতে পারবো যোগের মাধ্যমে। যখন এটা দুইয়ের পরিপূরক করা হবে তাহলে আমরা দুইয়ের পরিপূরক করে এটা বের করব। আচ্ছা, বাংলাটা লিখে নিব। রাশেদের ইংরেজি ও আই সি টি বিষয়ে প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হবে। তাহলে সুতরাং ইংরেজি ও আই সি টি বিষয়ে প্রাপ্ত নম্বরের পার্থক্য সমান zero one zero double one zero zero one minus zero one zero one zero one zero one two equal zero one zero one one double zero one two. মাইনাসের পরিবর্তে প্লাস, এই মাইনাসটা ভিতরে দিয়ে দেবো, zero one zero one zero one zero one. যেহেতু Zero one zero one zero one zero one ঋণাত্মক, সুতরাং zero one zero one zero one zero one কে দুইয়ের পরিপূরক করতে হবে। Zero one zero one zero one zero one এর একের পরিপূরক। আমি তোমাদের এর আগে করিয়েছিলাম একের পরিপূরকের নিয়মটা কি, যা আছে ঠিক তার বিপরীতটা হবে, জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো, এবং এর সঙ্গে যদি আমরা এক যোগ করি তাহলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। এত দুইয়ের পরিপূরক তাহলে কি হবে, যোগ করে দাও, অর্থাৎ আমরা এই মাইনাস মান এর দুইয়ের পরিপূরক পাচ্ছি হচ্ছে one zero one zero one zero one one, এই সংখ্যাটা হচ্ছে দুইয়ের পরিপূরক। সুতরাং পার্থক্য zero one zero one one double zero one two plus one zero one zero one zero one one. আমরা যোগ করি, ওয়ান এবং ওয়ান যোগ করলে কত হয় জিরো, এক আর এক যোগ ওয়ান এবং ওয়ান যোগ করলে হয় জিরো, জিরো আর ওয়ান যোগ করলে হয় ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে হবে জিরো, আর থাকবে এক, এক আর শূন্য যোগ করলে এক, এক আর ওয়ান আর ওয়ান যোগ করলে হয় জিরো, হাত থাকে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে জিরো, হাত থাকে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, হাত থাকে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, হাতে ওয়ান। তাহলে যোগফল বের হলো এত। আমরা জানি প্রথম যে বিটটা হয় এটার নাম হচ্ছে ক্যারি বিট, এবং এই বিটটা হচ্ছে চিহ্ন বিট। তাহলে ক্যারি বিট গ্রহণযোগ্য নয় বা বিবেচ্য নয় বলতে পারো। চিহ্ন বিট শূন্য হওয়ায় ফলাফল ধনাত্মক হবে। ক্যারি বিট বা ব্যতীত বা বাদে সংখ্যাটি জিরো পাঁচটা zero one double zero two equal to one double zero two সমান ফোর টেন। এই হচ্ছে পার্থক্য। Thank you এতক্ষণ সাথে থাকার জন্য, এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবে এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে।